চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার। সুইটি, তুমি আমার অন্ধকারে লম্ফ।
আর তুমি আমার মাথায় মাখা শ্যাম্পু।
শ্যাম্পু? ছি, কিসব কথা বলো না।
তোমরা আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো?
কি যে বলো তুমি, তোমাকে ছেড়ে আমি কোনদিন যেতে পারি?
কিন্তু এখন যে তোমাকে ছেড়ে চলে যেতে হবে।
হ্যাঁ, এখন তো আমরা দুজন শপথ নিলাম যে কে কাউকে ছেড়ে যাবো না, আর তুমি ছেড়ে চলে যাবো মানে?
কিন্তু আমাকে যে এখন বাইরে যেতে হবে।
এই ব্যাপার, আগে বলবা তো, তো যাও।
ঠিক আছে।
ও জান পাখি, ও জান পাখি। আরে কি রে মতো নাচানাচি কেন করছিস? ভোটে জিতলি নাকি?
আরে ভোটে জিতেছি মানে আমি হাই স্কুলে স্যার হয়েছি। স্যার
স্যার মানে ডিএপি না ইউরিয়া?
আরে ওই স্যার না, হাই স্কুলে স্যার।
এই তোরা থাম, তুই চাকরি পেয়েছিস মানে? তুই তো মাধ্যমিকে তিনবার ফেল করেছিস, উচ্চ মাধ্যমিকে টেনে ছেড়ে দিয়ে কোনো রকমে পাস করলি, তুই চাকরি হলি কি করে?
আমি হাই স্কুলে চাকরি পেয়েছি বলে তুই হিংসা আছে নাকি? হয় স্যার।
এ কি ব্যাপার, তোরা তো নাচতে নাচতে কি করছিস? কি হয়েছে?
আরে কাকা, তুমি জানো না অমনের ছেলে মদন চাকরি পেয়েছে।
হ্যাঁ কি বলিস, সে আবার কিসের চাকরি পেলু রে?
আরে তুমি জানো না স্কুলের স্যার।
ঠিক আছে ঠিক আছে, তুই যা। তাহলে তো ওর ছেলের সাথে আমার মেয়ের বিয়েটা বেঁধে ফেলতে হবে। ঠিক আছে, পরে কথা হবে। আরে অমল দা, একটা কথা আছে, এধারে আছেন?
হোসেন বাবু কি বলছে বলেন?
বলছিলাম কয়েক বছর ধরে ভাই ভাববো করছিলাম, একটা কথা ছিল মনে হয়।
কি কথা যে কয়েক বছর ধরে ভাবছেন?
শুনলাম আপনার ছেলে তো চাকরি পেয়েছে, তা আমারও একটা মেয়ে আছে বুঝলেন, বিয়ের বয়সও হয়েছে, তা বিয়ে আপনার ছেলের সাথে কি আমার মেয়ে বিয়ে দেবেন?
হ্যাঁ, বিয়ে তো দিতেই হবে, ছেলে এখন স্কুলে মাস্টার।
আরে হ্যাঁ হ্যাঁ, এসব আমি বুঝতেই পেরেছি বুঝলা, ছেলে মাস্টার তো, কত নেবেন একবার শুধু হা করে বলেন, সব বুঝে ফেলবো আমি, কি ব্যাপার।
সেই বিবেচনার জন্য মেলা খরচ হয়ে গেছে, দশ লাখ টাকা দিয়ে।
আরে দশ কি, আপনাকে কুড়ি লাখ টাকা দিয়ে দেবো, সঙ্গে পুকুরটা শুধু লিখে দেবো বুঝলেন। তাহলে এখন থেকে আপনারা আমরা সব বিয়ে হয়ে গেলাম, ঠিক আছে? তা চলেন। ওইটি
কি হলো বাবা?
তাড়াতাড়ি নিচে আয় মা, তাড়াতাড়ি নিচে আয়।
দাঁড়াও, দাঁড়াও, যাচ্ছি।
কি হলো বাবা?
তোর জন্য একটা ভালো সম্বন্ধ দেখেছি।
না আমি বিয়ে করবো না বাবা।
আরে ছেলে মাস্টার চাকরি করে, সরকারি চাকরি করে বিয়ে করবি না কেন?
সরকারি চাকরি করে, স্কুল মাস্টার, সরকারি চাকরি করে, ফ্রিজ আছে, এসি আছে, ট্যাপ কলে জল খাবো, বাবা বিয়ে করবো।
হ্যাঁ, সাথে সাথে দল চেঞ্জ করে ফেললি এক্ষুনি। এক্ষুনি বলছিল বিয়ে করবো না, আবার এক্ষুনি করবো।
ও চলো চলো বিয়ে করো, চলো। ছেলেটা কেমন দেখতে দেখবো, চলো।
অত বেশি এখন উতলা হয়নি, ঠিক আছে, ঠিক হবে তো।
হ্যাঁ সোনা বলো।
হ্যালো হ্যালো,
তুমি কাঁদছো কেন সোনা? তোমার কি হয়েছে?
তোমার আমার ব্যাপারটা সবাই বাড়িতে জেনে গেছে, আর আমি আর তোমার সঙ্গে রিলেশন রাখতে পারবো না।
না সোনা না, তুমি এরকম করতে পারো না সোনা। আমরা দুজন শপথ করেছিলাম কেউ কেউ ছেড়ে যাবো না, তুমি এরকম করতে পারো না সোনা। আমাকে ছেড়ে কেউ না।
রাখলাম, ভালো থেকো।
সোনা সোনা।
ওরে সেই শালার বেটা কই? বেরে।
কি হলো এত সকাল সকাল আমার বাড়িতে বাবা?
সেই শালা কই?
কি হলো বাবা সকাল সকাল আমার বাড়িতে?
এটা কি দেখতে পাচ্ছিস?
বাবা
কি হলো বিয়ার মশাই?
কে তোর বিয়াই? শালা ঢপ বাজ, চিটিং বাজ, দেখ এটা।
না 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 না
না না মানে শালা যৌতুকের যে কুড়ি লাখ টাকা দিয়েছে, কুড়ি লাখ যেন সুদ সমেত যেন ফেরত পায় একবারে।
না না বাবা, আর এক মাস দিয়ে হবে, আর কদিন পর নিয়ে যাবে বাবা।
ও তোকে একবারে মেরে তোর আর মাস তাড়াতাড়ি যেন সুদ আসলে ফিরে চাই মেয়েকে আমি এক্ষুনি নিয়ে নিয়ে যাবো এবার থেকে, ঠিক আছে?
হ্যাঁ আমি যাবো তো।
বিআই মশাই, এত টাকা আমি কি করে পাবো?
সবে তো আমার চাকরি চলে গেল বাবা, আমি আবার সব টাকা দিতে হবে, আবার আমার বারো পার্সেন্ট সুদে দিতে হবে বাবা, কি করে দেবো বাবা?
সে আমি ঠিক জানি কি করে তুলতে হবে। চ তোরা কি করে তোদেরকে টাকা শোধ করতে তাও না দেখে যাচ্ছি না। চ হর, পঞ্চাশ বিঘে জমি আছে আমার, চো তাড়াতাড়ি। আজকে থেকে নাঙ্গল ফাঙ্গল দেবো না, হর সব নাঙ্গল দেয়া করাবো। চো টাকা কি করে শোধ করতে এমন দেখছি, হর। হ্যাঁ
ও সুধীর বাবা, ও সুধীর সেই দিন আমি কেন ভিক্ষা করে টাকা শোধ করবো? ও সুধীর বাবা সেই দিন, ও সুধীর বাবা সেই দিন, সেই দিন, ও সুধীর বাবা সেই দিন।
ভিক্ষা চ হর
বিআই মশাই, আমরা দুজন একসঙ্গে বসে মদ খাবো, এটা কিন্তু উচিত হচ্ছে না।
চ, মদ খাবো কে তোর বিয়াই তো আজকে চাষ করবে আজকে। চ হর হর
বাবা আমি কি মইতে ঘুরতে চাকরিটা করলাম বাবা, আর কি মইতে আমি সুইটি করে বিয়েটা করলাম বাবা। বাবা আজকে আমার এই দিনটা আসতো না বাবা।
কি করা দেখ।